নমস্কার আপনারা দেখছেন বেঙ্গল জব স্টাডি সংবাদ চ্যানেল আমি উজ্জ্বল আপনাদেরকে জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ দশটি তাজা সংবাদ বাংলায় কোথায় কি কাণ্ড করছি শুরুতেই হেডলাইন তারপরেই বিস্তারিত খবর হাওড়ায় ঘিরে বার হাওড়ায় পরিস্থিতি খারাপ দেখা করেই ছাড়ান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা কি বানের জলে ভেসে এসেছি বিরাট বড় আন্দোলন মাত্র দশ মিনিট আমরা কি বানের জলে ভেসে এসেছি মুখ্যমন্ত্রীর সাথে বৈঠকের পর প্রশ্ন এবার আন্দোলনকারী চাকরিহারা দের কি উঠে এলো বৈঠকে থাকছে তা নিয়ে বিরাট খবর আজ লিস্ট প্রকাশ করতে হবে লিস্ট না নিয়ে এক চুলো নড়বো না হুসির আন্দোলনকারী চাকরি হারাদের এবার যে পরিস্থিতি কতটা খারাপ হবে কতটা ভয়াবহ আবারও কি লাঠি চার্জ কি হবে বাংলার অবস্থা থাকছে তা নিয়ে আবারও বিরাট কাণ্ড এদিকে হাতে গনে কয়েকদিন আসছে একুশে জুলাই আর সেই মঞ্চে এবার বিরাট বার্তা তাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেক বছর মানুষ তাকিয়ে থাকে সেই দিনের জন্য এবার একুশে জুলাই নিয়ে বিরাট বড় খাবার মামলা হাইকোর্টে মানুষের সমস্যা যেন না হয় বাংলা বললে আটকে রাখছে কড়া নির্দেশ দিলেন মমতা ভিন রাজ্যে বাঙালি হেনস্থা প্রসঙ্গে আবার মুখ্যমন্ত্রীর বৈঠক আর একদিকে যেখানে চাকরি হারা শিক্ষকদের আন্দোলন পরিস্থিতি সামাল দিতে হিমশিম খাচ্ছে পুলিশ এমনই সময় হাওড়া শল্পে শুভেন্দু নেতৃত্বে কন্যা সুরক্ষা যাত্রা বিরাট বড় কাণ্ড ঘটে যাচ্ছে শুরু হয়েছে পুলিশের সাথে দস্তা দস্তি এই মুহূর্তে খবর পুলিশের সঙ্গে ব্যাপক দস্তা দস্তি চাকরি হারাদের ভিডিও করছে চাকরি হারারাও একের পর এক আবার শোনা যাচ্ছে দেখুন আমাদের পুলিশ মারছে এবার তাদের সচক্ষে প্রমাণ রেকর্ড করে রাখছে মোবাইলে যাতে পরে বলতে না পারে পুলিশ কারো গায়ে আঘাত করেনি এবার চাকরি হারা শিক্ষকরা কারো কারো হাতে মোবাইল দেখা যাচ্ছে সম্পূর্ণ দস্তা দস্তির পরিস্থিতি এবার আর এমনই সময় বিরাট বড় খবর শুভেন্দু অধিকারীর বাজ পড়ে দীঘার জগন্নাথ মন্দিরের ধ্বজা পড়ে গিয়েছে দাবি করছেন এবার শুভেন্দু অধিকারী মানতে নারাজবার এবার রাধারমন দাস আদৌ কি কোনো কাণ্ড ঘটেছে এমন নাকি সম্পূর্ণ ভুয়ো খবর কি ছড়াচ্ছেন এবার শুভেন্দু অধিকারী নাকি বাস্তবেই বাজ পড়ে দিখা জগন্নাথ মন্দিরে ধ্বজা পড়ে গেছে এবার উঠে আসে দাঁড়িয়ে নিয়ে তোলপাড় করে খবর গোটা বাংলা জুড়ে আর একদিকে বড় খবর গোটা বাংলায় যেন মিছিল নিয়ে অনাচার একদিকে চাকরি আর শিক্ষকদের মিছিল অপরদিকে আবার গেরুয়া শিবিরের তাবড়ে নেতা শুভেন্দু অধিকারের মিছিল আর এবার বাকি থাকবেন কেন মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও নেমে পড়ছেন বুধবার মিছিলে বিজেপি শাসিত রাজ্যগুলিতে আক্রান্ত বাংলাভাষীরা প্রতিবাদে মমতা বন্দ্যোপাধ্যায় মিছিলে পা মেলাবেন অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপি শাসিত একাধিক রাজ্যে বাংলা ভাষী শ্রমিকদের উপর আক্রমণের ঘটনা প্রকাশ এনে গত সপ্তাহ ধরেই সর্বোচ্চ এবার তৃণমূল বুধবার নিয়ে পথে নামতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় আর তাতে পা মেলাবেন অভিষেক অভিষেক ব্যানার্জি উঠে এলো আবারও বিরাট বড় খবর দুর্গাপুরে প্রধানমন্ত্রী জনসভায় যোগ দিচ্ছে নাকি দিলীপ ঘোষ আমন্ত্রণ জানায়নি দল কর্মীদের ডাকে শ্রোতা হয়ে হাজির হবেন বিরাট বড় খবর এবার সামনে উঠে থাকছে আরো বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ খবর সমস্ত তথ্যগুলো জানতে অবশ্যই প্রত্যেকটা খবর স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন কারণ একটি খবরের মিস আপনার কোনো প্রকল্প থেকে বঞ্চিত হওয়ার সম্ভাবনা রাখে আর তারই সাথে অনুরোধ প্রতিনিয়ত লেটেস্ট গুরুত্বপূর্ণ খবরগুলো বাছাই করে সকাল সন্ধ্যা আপনাদের সামনে তুলে ধরি তাই অবশ্যই আমাদেরকে সাপোর্ট করার জন্য জাস্ট ভিডিওটিকে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন আর কোন জেলা থেকে খবরটি দেখছেন একটু কমেন্টে জানাবেন তাহলে সেই জেলা ভিত্তিক থাকবে আরও কিছু গুরুত্বপূর্ণ চাকরি এবং প্রকল্পের আপডেট আসি বিস্তারিত খবরে দুন্দমার পরিস্থিতি বাংলায় এবার চাকরি শিক্ষকদের মরণ কামড় কোনোভাবেই তারা চাকরি ছাড়তে নারাজ এবার আজই যে কোনো তেন প্রকারে প্রকাশ করতে হবে অযোগ্যদের লিস্ট তারা হাতে নিয়েই বাড়ি ফিরবে আর এমন সময় যা কাণ্ড করছে তার দিকে নজর রাখবো কি ঘটলো পুলিশের কে লাঠিচার্জ কতটা আঘাত পেল তারা বাংলার মুখ্যমন্ত্রী মাত্র দশ মিনিট দেখা বিস্তারিত জানার পূর্বে জানিয়ে দিই মুহূর্তে বিরাট বড় আপডেট বেকারত্ব কমেছে বেড়েছে জীবনের মান নীতি আয়োগের রিপোর্টে বাংলা উন্নয়নের স্বীকৃতি দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় চব্বিশে এমএ অনুষ্ঠানে হয়েছিল নীতি আয়োগের দশম বৈঠক আর এবার বৈঠকে যোগ দেন না মমতা বন্দ্যোপাধ্যায় নীতি রিপোর্ট প্রকাশ করে বলেন এই সাফল্য সবাইকে নিয়ে দীর্ঘমেয়াদী উন্নয়নের প্রতি পশ্চিমবঙ্গের দায়বদ্ধতা প্রমাণ যে নীতি আয়োগের বৈঠকে গড় হাজিরা ছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই নীতি আয়োগে এবার পশ্চিমবঙ্গের আর্থ সামাজিক উন্নয়নকে স্বীকৃতি দিয়েছে এক সেন্ডেলে পোস্ট করে রিপোর্ট কার্ড প্রকাশ করলেন খোদ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এক সেন্ডেলে পোস্ট করে মুখ্যমন্ত্রী লিখছেন খুশির সঙ্গে জানাচ্ছি যে নীতি আয়োগের বিভিন্ন গুরুত্বপূর্ণ আর্থ সামাজিক সূচিক দিকে পশ্চিমবঙ্গের সাফল্যকে স্বীকৃতি দিয়েছে যার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল কর্মসংস্থান তবে এই খবর পাওয়ার পরই আপনাদের দেখতে হবে বাংলায় আজকের পরিস্থিতি চাকরি হারা শিক্ষকদের কি অবস্থা খবর শুনছেন বেঙ্গল জব স্টাডি সংবাদ চ্যানেলের সাথে সাবস্ক্রাইব করুন আর যারা ফলো করেননি এখনই আমাদের ইউটিউব চ্যানেলের সাথে আমাদের ওয়েবসাইট বেঙ্গল জব স্টাডি ডট ইন ফলো করুন প্রতিনিয়ত চাকরির ও পরীক্ষা রেজাল্ট প্রতিদিনের রাশিফল আবহাওয়ার খবর সমস্ত উৎসব ক্যালেন্ডার বিস্তারিত জানার জন্য অবশ্যই ফলো করুন আমাদের বেঙ্গল জব স্টাডি ওয়েবসাইট এবার আসছি বিস্তারিত একের পর এক গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট আটকাচ্ছে পুলিশ এবার সামনে ক্যামেরা করছে হারিয়ে না যায় শিক্ষকদের উপর পুলিশের রাজ্যের প্লাবন পরিস্থিতির মধ্যে এক নির্দেশ বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বর্ষা এখনো ফুরায়নি আর ইতিমধ্যে বাংলা একাধিক এলাকায় জল প্লাবন ঘাটাল খানাকুল কেশপুর এবার একের পর এক জলের প্লাবন আর এমনই সময় মেদিনীপুর শহর ঝাড়গ্রামের যে অঞ্চলগুলো একাধিক ব্লক জলের তলায় এমনকি কলকাতায়ও তো জলের নিচে রয়েছে এমন পরিস্থিতির মাঝে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরার আস্থা ডিসি জলে রাজ্য প্লাবনের পরিস্থিতি কেন্দ্রের বিরুদ্ধে সুর মুখ্যমন্ত্রী বারবার ডিসি-র জওয়াল ভাসছে জেলা প্রধানমন্ত্রীকে জানিয়ে ফল হয়নি বলে দাবি বর্ণমকাবেলে রাজ্যকে বঞ্চনার অভিযোগ মমতা বন্দ্যোপাধ্যায় আর এর সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশ্বাস দেন ঘাটাল মাস্টার প্ল্যানে কাজ পূর্ণতমে চলছে এবং তিনি আশা করছেন আগামী দুই মাসের মধ্যে কাজ শেষ হয়ে যাবে তাহলে এই অঞ্চলের মানুষ ভবিষ্যতে জল বন্দি অবস্থার সম্মুখীন হবেন না মমতার কথাই ফাটাল মাস্টার প্ল্যান এর কাজ চলছে আমি আশা করব আগামী দুই বছরে পুরোপুরি শেষ হয়ে যাক তাহলে এই অঞ্চলের মানুষ বারবার জলে ডুবে থাকার দুর্ভোগ কমবে আর এর মাঝে বড় খবর দুর্ঘটনার আগেই সতর্ক করা হয়েছিল বেং 787 ফুয়েল সুইচ করে ঝুঁকির কথা জানিয়েছিল সিউরে ওটা রিপোর্ট প্রকাশ্য বিতর্ক ক্রমশ ঘনীভূত হচ্ছে বিমানের যান্ত্রিক ত্রুটি ছিল ক্রমশ তা এগিয়ে চলেছে প্রমাণের মুখে আর এবার যেমন ইন্ডিয়ায় ঢুকে এক প্রতিপদের জানিয়েছে আহমেদাবাদের এয়ার ইন্ডিয়ার বেইং এর সেভেন এইট সেভেন বিমানের ভয়াবহ দুর্ঘটনার মাত্র আর সপ্তাহে আগে যুক্তরাষ্ট্রের সিভিল এভিলায়েন্স অথরিটি সি এ সেভেন এইট সেভেন ড্রিম লাইন সহ বেশ কয়েকটি বোয়িং বিমানের জ্বালানি নিয়ন্ত্রণের ব্যবস্থা সম্পর্কে উদ্বেগ একটা আনুষ্ঠানিক নিরাপত্তার বিজ্ঞপ্তি জারি করা হয় আর এবার আসল কারণ তাহলে কি বিমানেরই উঠে আসে নতুন করে তথ্য এমাত্র আরো এক খবর একুশে জুলাই নিয়ে এবার তোরজোর শুরু গোটা বাংলা নজরে এবার সেদিকে একুশে জুলাই কি কাণ্ড ঘটাবেন মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা নিয়ে কি কি নতুন ঘোষণা নতুন কি আবারও চাকরির খবর থাকছে একের পর এক পুলিশ নিয়োগের আপডেট কি হতে পারে বাংলায় আর সেই সাথে একের পর এক প্রকল্প আবারও নতুন করে পাকা বাড়ির ঘোষণা নতুন লিস্ট প্রকাশ হবে তবে তার দিকে নজর রাখার আগে জানিয়ে দেবে এই মুহূর্তের সবচেয়ে বড় খবর নিরাপত্তা রক্ষীদের কড়া নজরদারি তার মধ্যেও সবার নজরে এড়িয়ে নবান্নের চোদ্দ তলায় পৌঁছে গেলেন এক মহিলা সিভিক ভলেন্টিয়ার এই চোদ্দ তলাতে মুখ্যমন্ত্রী দপ্তর সবার নজরে ওই মহিলা সিভিক ভলান্টিয়ার কীভাবে চোদ্দ তলায় পৌঁছে গেলেন তা নিয়ে উঠছে প্রশ্ন প্রশ্ন উঠছে নবান্নে নিরাপত্তা ব্যবস্থা নিয়েও ওই মহিলা সিভিক ভলান্টিয়ারের জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে জানা গিয়েছে মঙ্গলবার সকালে চোদ্দ তলায় ওই মহিলা ঘোরাফেরা করতে দেখা যায় জিজ্ঞাসাবাদের জন্য তাকে বলা হলে তিনি একজন সিভিক ভলান্টিয়ার বাড়ি পূর্ব মেদিনীপুরে তমলুকে নিরাপত্তার জন্য নবান্নের চোদ্দ তলায় কর্মীদের গতিবিধি নিয়ন্ত্রণ করা হয় সেখানে ওই সিভিক কি কীভাবে পৌঁছে গেলেন তা নিয়ে উঠছে প্রশ্ন সূত্রের খবর যেখানে গেট দিয়ে ওই মহিলা নবান্নে ঢোকেন গেট দিয়ে অনেক সময় সিভিক ভলেন্টিয়াররা জল দিতে ভেতরে ঢেকেন ওই মহিলাও তেমন জল নিয়ে ভেতরে ঢুকেছেন বলে মনে করা হচ্ছে ভেতরে ঢোকার পর তলায় তারপরে শ্রেণী দিয়ে চোদ্দ তলায় ওঠেন চোদ্দ তলায় মুখ্যমন্ত্রীর আর তখন নিরাপত্তারক্ষীরা প্রশ্ন করেন মহিলা জানান তিনি তুমলুক থেকে এসেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে কথা বলতে চান তারপরে সিভিক ভলেন্টিয়ারের পোশাক ছিল তার কথাবার্তায় অসংলগ্ন ঠেকায় তাকে আটক করে বলিস কিভাবে তিনি একেবারে চোদ্দ তলায় পৌঁছে গেলেন তা খতিয়ে দেখা হচ্ছে এই ঘটনায় মুখ্যমন্ত্রীর নিরাপত্তার ব্যবস্থা নিয়ে উঠছে প্রশ্ন পারে পুলিশের দস্তাদস্তির ভিডিও ফুটেজ সামনে আর এমনই সময় কি বলছেন চাকরিহারা শিক্ষকরা চাকরি হারা শিক্ষকরা বক্তব্য টাকা দিয়ে দুর্নীতি করে চাকরি পেয়েছে তাদের পাশে সরকার থাকছে তাদের হয়ে সওয়াল করছে আর যারা সত্যি সত্যি আমরা যোগ্য মেধার ভিত্তিতে চাকরি পেয়েছি সেই মেধাদেরকে বঞ্চিত করা হচ্ছে এবং তাদেরকে অগ্রাহ্য করা হচ্ছে এটা সত্যি নির্লজ্জের বিষয় এরাম একটা প্রশাসনকে সত্যি ধিক্কার জানাই যে আমরা কখনো এটা চাইনি যে এরকম একজন সরকার বা এরকম একটা প্রশাসন রাজ্যে থাকুক তো শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মীদের এটা নবান্ন অভিযান নয় তারা শান্তিপূর্ণ অভিযান করছেন। এটা আসলে জঙ্গিরা এখানে একত্রিত হয়েছে এবং সন্ত্রাসবাদী হামলা করতে যাচ্ছে হয়তো কোনো সন্ত্রাসবাদী আরও বড় সন্ত্রাসবাদীদের গড় কোথাও আছে নবান্ন বলে পরিচিত সেরকমটাই মনে হচ্ছে আয়োজন দেখে যাই হোক আজকে শুনলাম জল কামানোর ব্যবস্থা রাখা হয়েছে তো সেই জায়গায় আমি তো ব্যক্তিগতভাবে ভেবেছিলাম যে স্নান করে আসব না কারণ এত বড় ব্যবস্থা স্নান করানোর জন্য চাইব খাবার হিসেবেও যেন আমাদের লাঞ্চে ওই যোগ্যযোগ্য তালিকা এবং সাথে যেন ওয়েম দেওয়া হয় এবং পুনর্বলের ব্যবস্থা করা প্রশাসনের কাজ প্রশাসনের কাজ প্রশাসন করছে আমরা আলটিমেটলি আমাদের যে দাবিগুলো নিয়ে আমরা মুখ্যমন্ত্রী ও সিএস এর সঙ্গে আলোচনা করতে চাই এবং সেই দাবিগুলো পূরণ করতেই হবে যে আমাদের দাবি যোগ্য অযোগ্য তালিকা সেটা প্রকাশ করতে হবে এবং সুপ্রিম কোর্টে পেশ করতে হবে ওয়েবসাইটেও দিতে হবে সাথে বাইশ লক্ষ ওএমআর সেটা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বলেছিল পাবলিশ করে দিতে সেটা এতদিনেও করা হয়নি সেটা সর্বসমক্ষে দেওয়া হোক এবং তার ভিত্তিতে রিপ্যানেল যাতে করা যায় ওই ওএমআর এর ভিত্তিতে তার জন্য দাবি যেন সুপ্রিম কোর্টে রাখা হয় এবং আলটিমেটলি সুপ্রিম কোর্টে যত তথ্য সুপ্রিম কোর্ট চাইবে সেগ্রিগেশনের জন্য রিপ্যানেলের জন্য যাতে পুনর্বহাল করা যায় যেখানে গিয়ে সে এই যে যোগ্য আর অযোগ্য কারা দুর্নীতি করেছে কারা দুর্নীতি করেনি সেটা এক প্রকার পরিষ্কার সুপ্রিম কোর্টের রায়ও পরিষ্কার যোগ্য তালিকা নিয়ে অর্থাৎ যোগ্যদের তালিকা নিয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে সেই দাবির ভিত্তিতে সাক্ষাৎ আলোচনা এবং এই যোগ্য তালিকা নিয়ে সুপ্রিম কোর্টে কিভাবে যোগ্যদের চাকরি বাঁচানো যায় সকল যোগ্যদের এটা নিয়েই কথা হবে সেই দাবিতে আমরা আজকে বলেছি আমরা যাব নবান্নের চৌদ্দ তলার দুর্নীতির দম্ব ভাঙার জন্য আমরা তো প্রকৃত লড়াই লড়ছি প্রথম দিন থেকে সরকার পুলিশমন্ত্রীর নাম কি মমতা ব্যানার্জি তিনি রুখে দেওয়ার চেষ্টা করছে পারবেন না আমরা আগেও বলেছি উঠতে উঠতে যাব আজকে দেখবেন আমাদের যদি সেই কোনো ব্রহ্মশক্তি থাকে আমরা যদি সেই চ্যালেঞ্জ গ্রহণ করি আমরা যাবো মাননীয় মুখ্যমন্ত্রী পুলিশমন্ত্রী আপনার এইসব চ্যালেঞ্জ গ্রহণ করার প্রয়োজন নেই আপনি আমাদের সাথে হাওড়া ময়দান যাবার আগেই আমাদের সাথে আলোচনায় বসুন নইলে বাংলার যোগ্য শিক্ষকরা শিক্ষাকর্মীরা কি করতে পারে সেই ভয়ঙ্কর পরিস্থিতির জন্য আপনি তৈরি থাকুন আর কোনো ক্যাজুয়ালিটি হলে কোনো অকৃতিকর পরিস্থিতি হলে আবার একুশে জুলাইয়ের সভা মঞ্চে যদি আপনি কিছু খোঁজেন তার জন্য একমাত্র দায়ী থাকবে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় চাকরিচোর মুখ্যমন্ত্রী আন্দোলনে যাওয়ার আগে যেমন ভাবে বলে গেছেন ঠিক তেমনই জল কামান একের পর এক পরিস্থিতি উত্তাল প্রশাসন আরো শিক্ষকদের নবান্ন হয়ে উঠছে তাতেও আটকাতে পারবে না কোনোভাবেই তবে আপাতত কি কারণে থামলো আন্দোলন কি বললেন কি প্রতিশ্রুতি জানি দেবো এই মুহূর্তের লেটেস্ট আপডেট কি ঘটলো এবার তাদের কথাতেই শোনা যাচ্ছে স্পষ্ট বার্তা দেড় বছর ধরে রাস্তায় পড়ে রয়েছে যোগ্য চাকরি হারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন তারা আর তাদের সাথে বৈঠক করতে গিয়ে দশটা মিনিট সময় দিলেন সচিব ধরে রাস্তায় পড়ে আছি আমরা এদিনের বৈঠকে সদর কিছুই আলোচনা হয়নি বলেই দাবি আন্দোলনকারীদের চাকরি দাবি কেউ কোন আশ্বাস দেননি প্রতিবারের মতোই কিছু কথা বলে বুঝিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে তাই আর সরকারের পক্ষের সঙ্গে রুদ্ধতার বৈঠক করবেন না বলেই জানিয়ে দিয়েছেন আন্দোলনকারীরা না মুখ্যমন্ত্রী না মুখ্য সচিব কেউ ডাকলেই যাবেন না অনুরুদ্ধতার বৈঠকে সেদিনের বৈঠকে মুখ্য সচিবের তাড়াহুড়ো প্রসঙ্গে চাকরি হারা আন্দোলনকারীরা মেহবুব মন্ডল বলছেন মাত্র দশটা মিনিট সময় দিলেন ব্যস্ততা দেখিয়েছিলেন যেন বাধ্য হয়ে এসেছেন কোনো আশা পাওয়া যায়নি আমাদের দিকেই বল ঠেলে দিয়েছেন আমাদের ঘাড়েই দায় দিচ্ছেন ওয়েমার প্রকাশ করলে তালিকা বেরোলে যদি কোনো দুর্ঘটনা হয় তার দায় নাকি আমাদের এটাই ওনারা বলছেন দুর্নীতির দায় তো আমাদের নয় অনেকে বাক বাকবিতাণ্ড হয়েছে সুপ্রিম কোর্ট বললে ওনারা নাকি দিয়ে দেবেন আমরা বলছি আমরা অপেক্ষা করছি আপনারা তালিকা প্রকাশ করুন চাকরি নিয়ে আমাদের যে সংশয় তা নিয়ে ভাবতে হবে না আপনারা তালিকা প্রকাশ করুন ওনারা বারবার একটা জায়গায় এড়িয়ে যেতে চাইছেন যোগ্যদের তালিকা প্রকাশ আমরা এও বলছি যোগ্যরা হলফনামা দেবে সুপ্রিম কোর্টে সেগুলো পাঠান এটাও এড়িয়ে যাওয়ার চেষ্টা হলো ওনারা বলছেন হলফনামা দেবে সুপ্রিম কোর্ট সেগুলো পাঠাক আমরা এখানে যারা আছি কেউ বলুক আমাদের আইনজীবীর সঙ্গে ওনারা বসেছেন তাহলে এখানেও প্রশ্ন উঠেছে যে কাদের সঙ্গে ওনার আলোচনা বসেছেন গোপনে ডুবে ডুবে জল খেলেও সত্য একদিন উদ্ঘাটন হবেই তার সঙ্গে কোথায় কি বৈঠক করবেন আমাদের জানার দরকার নেই অফিসিয়াল ওয়েবসাইটে তালিকা প্রকাশ করুক আমরা অপেক্ষা করছি তবে রাতভর অবস্থানে হুঁশের দিয়েও আপাতত প্রত্যাহার করলেন তারা বিশাল বিশাল ব্যারিকেড শেষ পর্যন্ত ঢুকতে পারেননি তাদের প্রতীক্ষা স্থলে কারণ তার মাঝেই ছিল বিরাট ব্যারিকেড আটকে দিয়েছিল সমস্ত চাকরিহারা শিক্ষকদের প্রশাসনের চ্যালেঞ্জের মুখে তারা মুক্ত পড়েছিল তারপরেও দেখা করেন মুখ্য সচিব রাতভর অবস্থানের হুঁশের দিয়েও আপাতত প্রত্যাহার এরপর মুখ্যমন্ত্রীর বাড়ি যাওয়া বলছেন আন্দোলনকারীরা এবার দেখে নেব আরো কিছু গুরুত্বপূর্ণ খবর বাংলা বললে আটকে রাখছে কড়া নির্দেশে মমতা ভিন রাজ্যের বাঙালি হেনস্থা প্রসঙ্গে ভাষায় কথা বলা মানুষদের উঠলো বৈঠকে সূত্রের খবর বন্দ্যোপাধ্যায় সম্প্রতি বাংলা ভাষায় কথা বলায় বাঙালি পরিযায়ী শ্রমিক এখনো সেখান থেকে আটকে রয়েছেন বলে খবর পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে তাদের ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা চলছে তা নিয়ে বুধবার আন্দোলনে নামবেন মমতা বন্দ্যোপাধ্যায় সঙ্গে থাকবেন অভিষেক ব্যানার্জি বিরাট বড় আওয়াজ তুলবেন no এবার আসছে শুভেন্দু অধিকারীর উক্তি কতটা সত্যি কতটা মিথ্যা বাজ পড়ে দীঘার জগন্নাথ মন্দিরে ধ্বজা পুড়ে গিয়েছে দাবি শুভেন্দুর মানতে নারাজেবার এবার রাধারমন দাস দীঘার জগন্নাথ মন্দির নিয়ে এবার আজকে আজকে লেগেই রয়েছে এবার বাজ পড়ে ধ্বজা পুড়ে গিয়েছে বলে দাবি করলেন শুভেন্দু অধিকারী সোমবার এক ছবি পোস্ট করেছে দাবি করেন বিধানসভার বিরোধী দলের নেতা অধিকারী যদিও শুভেন্দুর দাবি ভিত্তিহীন বলে পাল্টা জবাব দীঘার জগন্নাথ মন্দিরের দায়িত্বে থাকা কলকাতা ইস্কনের সহসভাপতি রাধারমন দাস উদ্বোধনের বহুদিন আগেই দীঘা জগন্নাথ মন্দিরে নিয়ে দফায় দফায় বিতর্কে তারা বিজেপি নেতাদের একটা বড় অংশের দাবি এই মন্দিরে যথাযথ নিয়ম মেনে হয়নি এমনকি মন্দিরে জগন্নাথ ধাম বোর্ড লাগানো আপত্তি তোলা হয় আর এরপরে নানান সময়ে মন্দিরের খুঁটিনাটি নানান বিষয় নিয়ে প্রধান বিরোধী দলের তোপের মুখে পড়েছে শাসক দল আর এর মধ্যে সোমবার এক টুইট করে লেখেন লক্ষণ ভালো নয় দীঘার জগন্নাথ মন্দিরে নয় জগন্নাথ কালচার সেন্টারের ভাস্কর্যের উপর লাগানো ধ্বজা বজ্রপাতে পুড়ে গেল মহাপ্রভু শ্রী শ্রী জগন্নাথ রাজনীতির জন্য ধর্ম নিয়ে খেলা খেলি তিনি ভালো চোখে নেননি যথেষ্ট প্রবেশ আমি খাবার খেয়ে নামে নেই না মেনে পূজার্চনা রথের রসি জুতো দিয়ে মারানো এসব ভুরি ভুরি আচরণ এবার তুলে ধরেন শুভেন্দু অধিকারী যদিও মন্দিরের দায়িত্বে থাকা রাধারমন দাসের বক্তব্য তিনি যে ছবি দুটো দিয়েছেন সেখানেই তো সব জবাব লুকিয়ে উনি বলছেন ধ্বজা পুড়ে গিয়েছে অথচ ছবিতে পতাকা উঠছে কাপড় আগুনে পুড়ে গেলে ওটা ওড়ে নাকি তার মানে কিছুই হয়নি আর দ্বিতীয়ত ছবি জুমিন করে তুললে তা কালো দেখা যায় তাই এসব কথার অর্থ নেই এছাড়াও থাকছে আরো কিছু গুরুত্বপূর্ণ খবর বিস্তারিত খবর জানতে ব্যাঙ্গল জব স্টাডি ডট ইন ওয়েবসাইটে ভিজিট করুন ডিসক্রিপশন লিঙ্ক পেয়ে যাবেন সরাসরি চাইলে গুগলে সার্চ করতে পারেন বেঙ্গল জব স্টাডি ডট ইন